Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে অনেকগুলো দিন পর কিন্তু আমি আবার চলে এসেছি তোমাদের সামনে কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা কি সেটা নিশ্চয়ই অনেকে তোমরা জানো, আবার জানো না, কারণ কালকে শর্ট ভিডিওতে কিন্তু আমি একটুখানি দেখিয়েছিলাম। তো তোমরা গেস করতে পারছো নিশ্চয়ই কি দেখাতে চলেছি। তো প্লিজ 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 তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, আর পুরো ভিডিওটাতে কন্টিনিউ করতে থাকো। আজকে কিন্তু ধামাকেদার ধামাকেদার ব্লগ হতে চলেছে, তো তোমরা পুরো ভিডিওটায় সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো যে তোমাদেরকে দেখাই যে আমার বাড়িতে মানুষজন ছাড়াও, হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, মানুষজন ছাড়াও দেখো কতজন মেম্বার আমার বাড়িতে। তো চলো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরা করে সবার লুকটা দেখাই। এখান থেকে যদিও দেখতে হয়তো পাচ্ছ, তবুও তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই যে তোমরা দেখো যে আমাদের বাড়িতে কতগুলো অতিথি। চলো দেখে নাও। দেখো এখানে আছে যত বাজরিগার পাখিগুলো। তো এখানে ওনারা এই যে মানে যে ঘটিগুলো আছে ঘটিতে ডিমও দিয়ে রেখেছে হয়তো। আর এখানে আছেন এনারা, আর এপাশে আছেন ককটেল। এখানে ককটেল, এখানে আছে স্প্রিঞ্চ, আবার এই নিচে আছে লাভ বার্ডস। আজকে ভ্যালেন্টাইন্স ডেতে কিন্তু লাভ বার্ডসের দেখা পেয়ে ভালোই লাগলো। আর এখানে আছে, এটার নামও বোধহয় ককটেল, হ্যাঁ এটাও ককটেলই আছে। আর ওপাশে আছে টিয়া, আর ওখানে আছে আর এক জোড়া ককটেল। আর চলো আমাদের বিশেষ অতিথির সঙ্গে দেখা করাই। এই দেখো বিশেষ অতিথি, তিনি বসে আছেন আবার কলা খেতে। দেখো কলা খাচ্ছে। তো বন্ধুরা আজকে তো একদমই রোদ্দুর ওঠেনি, তাও একটু ছাদে এসে বসে আছি, যদি একটু রোদ্দুর পোহানো যায় সেই আশা করে। আর যেহেতু আজকে সরস্বতী পুজো, তো সেই কারণে পুজোটা একটু বেলা করে হবে, 10টা 10:30 বেজে যাবে। তাই জন্য এখনও পর্যন্ত বাবাই বিট্টুকে আমি ডেকে তুলিনি, কারণ ডেকে তুললেই ওরা দুষ্টুমি করবে, এ করবে, তার থেকে বাবা ঘুমাক, ঘুমালে ঘরটা শান্ত হবে। তো জোকস অ্যাপার্ট, হ্যাঁ, তো সেই কারণে আজকে এসে বসে আছি একটু ছাদের ওপরে। দেখতেই পাচ্ছ ভিউটা। আমার তো এখানে এসে বসলে এই যে পেছনের ভিউটা, এই ভিউটা কিন্তু আমার অসাম লাগে। কারণ হচ্ছে আমি ছোটো থেকে এখানে বড় হয়েছি, বাস এই জায়গাটা সবসময় আমার জন্য ভালোই লাগবে। হ্যাঁ, তো দেখো পাশে ওইদিকে কোথাও একটা পাশে 3-4টে প্লট পরে বিল্ডিং হচ্ছে। এইদিকে দেখো ওই যে জেঠিদের বাড়ি, ওই যে লালটু দাদাদের বাড়ি।
তো যাই হোক, একটু বসে বসে একা একাই টাইম কাটাই। তো চলো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
করে
তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখিয়ে আনি যে আমাদের পুজো প্যান্ডেলটা ঠিক কীরকম হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আমার সঙ্গে। তো দেখো এটা হচ্ছে আমাদের প্যান্ডেল, যেটা নাকি কালকে রাত্রেবেলা আমার বর আর আমার ভাইরা মিলে করেছে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই যে আমাদের ছোট্ট ঠাকুর। তো এরপর দেখো বাবাই বিট্টু স্নান করেছে হলুদ টলুদ মেখে, আর ওরা কিন্তু রেডি হয়ে গেছে পুজো দিতে যাওয়ার জন্য। তো ওদেরকেই জাস্ট তোমাদের একটু দেখিয়ে নিলাম যে ওরা পুজো দিতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর ওরা কিন্তু এবার মণ্ডপের দিকে যাচ্ছে।
তা কি করবো, সব এসে আমাকে করতে হচ্ছে।
কি করেছো? মালা পরানো, ঘট বসানো ঠাকুর মশাইয়ের দায়িত্ব।
ঘট পাতা, না না না,
এইসব বাবাই করে না তো।
ওই যে এই যে এই যে কান ধরে দাঁড় করাও, দাঁড় করাও কান ধরে।
দাঁড় করাবো।
হ্যাঁ,
বাবা সব দোষ তোর। তুই এবার দেরি করে ঘুম থেকে উঠেছিস, তাকাবি না। তুই এবার খুব দেরি করে ঘুম থেকে উঠেছিস। আমাকে বলছে
কোথায় মাটি কোথায়?
ইটের চারদিকে চারটে দিয়ে বা ছোট করে পা, সুবিধাই হবে। নিচে দিলে কিন্তু উঁচু নিচু হয়ে যাবে।
খাবে না,
পেট ভরা আছে।
খাবে না।
লাঠি দিয়ে লাঠি দিয়ে হাঁটতে হাঁটতে। হ্যাঁ।
তোমাকে বলতে যাচ্ছি। এই দৌড়াদৌড়ি না, পড়ে গেলে পাঞ্জাবিগুলো সব শেষ।
চুপ করে দাঁড়াও, চুপ করে দাঁড়াও, পড়ে গেলে পাঞ্জাবিগুলো সব শেষ।
আমি এনে দেবো।
দুপুরের সরস্বতী পুজোয় খিচুড়ি ভোগ না হলে তো চলে না। তো খিচুড়ি ভোগ করার জন্যই কিন্তু আমরা এখানে সবজি কাটতে বসে গেছি। তো আমি আর জেঠি দুজনে মিলে কিন্তু আমরা কড়াইশুঁটি ছাড়াচ্ছি, আর পিসি কিন্তু বাঁধাকপি ছাড়াচ্ছে। তো আমি যদিও বেশি কিছু করতে পারিনি, তবুও একটুখানি কাজ করেই কিন্তু আমি চলে গেছিলাম অন্য কাজ সারতে।
নৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
অল
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমো। কাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমো।
এই নাও,
লাভ লাভ রে লাভ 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 লাভ
তাকাও তাকাও।
গোপাল ভাঁড়ের টাকে আলু গজিয়েছে।
লাভ লাভ আলু।
বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং শ্রী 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 সরস্বত্যৈ নমো। দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
স্কুলে যাবো এবার, চলো চলো। জন্য আর কি ছেলেও আসছে না, দেরি হয়ে গেছে, আবার সেই গেছে।
আর এদিকে দেখো কাঠের জালে কিন্তু রান্নাবান্না শুরু হয়ে গেছে, আর খিচুড়ি কিন্তু হয়ে গেছে বন্ধুরা। আমি একটু লেট করে এসেছি, তাই আমি এসে কিন্তু দেখছি এখানে বাঁধাকপি রান্না চলছে। তো দেখতে পাচ্ছ, এ দেখো বাঁধাকপি কষানো চলছে, আর খেতে কিন্তু জাস্ট অসাম হয়েছিল। আর এই যে খিচুড়িটা তোমাদেরকে তাও দেখিয়ে দিলাম।
লালটু এসে বসে খাবে না, বলেছে ওদের দুজনকে এনে দিতে। আমাকে বলে গেল বিজয়, এই তোমাদের দুজনকে দিয়ে দেবা, লালটু এসে ঘরে খেয়ে নেবে।
মেয়েকে ডাক দাও।
এই মাত্র শুনলাম মদন কটকটি। এই তোমার ছেলেকে
এই টাকা, হ্যাঁ হ্যাঁ দিয়ে যা।
ওটা ঘরে কথা মলি বসে পড়েছিস?
না না আমি বসে পড়িনি, আমি বিট্টুকে খাওয়াবো।
চেনে না তো।
সব ওরা মাঠে কোথায় গেছে?
বসে যান, এখানে বসে যান, বসলে
এ বসে পড়তো।
এই দিয়ে দে তো।
এই বিশু কই?
বিশুরে তেলায় তেলায় ডাকতেছি, আসে না তো কি করবে?
কেন কিছু একটা ব্যাপার হয়েছে মনে হয়।
না ও এখন শুয়ে শুয়ে মোবাইল ঘাটছে।
এটা তো কথা ছিল না।
বলে আমি
বলো বলো কি বললো? এটা হচ্ছে কি বলতো, বালক ভোজন।
বালক ভোজন। এই এই টাকা খা।
একটা আলু পারলে দাও না।
হ্যাঁ
হয়ে গেছে যা।
আমি খাবো তো তোমার সঙ্গে, পাপা ওইটা আমারটা খাবে না। ধরো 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 ধরো,
এই ছোট বৌমা।
এই তাকাও তাকাও, খাও খাও খাও।
খাওয়াটা তুলতে হবে।
তো বন্ধুরা, আমাদের মতন ছোট্ট করে পুজো করে কারা কারা আজকে একসাথে পাড়ার সবাই মিলে ভোগ খেলে আমাকে প্লিজ কমেন্ট সেকশানে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে কখনোই ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর নিজের বন্ধু বান্ধব সবার সঙ্গে শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।